আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 24 সিরিয়ালের 0750 ঢাকা মেট্রো ট, এটি কিন্তু 1109 গাড়ি। তো 1109 গাড়ি যারা ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে চুয়াডাঙ্গায়। গাড়িটি রয়েছে চুয়াডাঙ্গায়। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে কথা বলবেন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, গাড়িতে কোনো খোলা কাটা নেই এবং এই গাড়িতে কিন্তু এক টাকার কোনো কাজ নেই। এক টাকার কোনো কাজ থাকলে সেটি কিন্তু আপনাকে মহাজন করে দিবে, উনি গ্যারেন্টি সহকারে বলেছে। গাড়িটি নিয়েই কিন্তু আপনি চালাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি সামনের চাকা, গাড়িতে কিন্তু 8 25 20 চাকা লাগানো রয়েছে। গাড়িতে চারটি চাকা একদম নতুন রয়েছে, দুটি চাকা মোটামুটি ভালো রয়েছে। এই যে বডিটা দেখতে পাচ্ছেন অল বডি স্টিল, কিন্তু বডি রয়েছে 19 ফিট। এই যে দেখেন আপনারা, বডিটা কিন্তু খুবই সুন্দর একটি বডি, রং থেকে শুরু করে অল এভরিথিং গাড়ির মহাজন খুবই সুন্দর করে কিন্তু কাজ করেছে। বডিটা খুবই ভালো, খুবই সুন্দর রয়েছে। এই যেটি পেছনের চাকা দেখেন, আপনার চাকাগুলো দেখেন, এই যে দেখেন আপনারা এটি পেছনের চাকা। তো দর্শক, আবারও বলতেছি, গাড়িতে চারটি চাকা নতুন রয়েছে, দুটি চাকা মোটামুটি ভালো রয়েছে। আর দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার 20-এর মডেল, কাগজ ক্লিয়ার রয়েছে। আবারও বলতেছি, গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে চুয়াডাঙ্গা সদর। ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখেন আপনারা নিচে থেকে দেখেন গাড়ির নিচের কন্ডিশন এটি। এবার আপনারা গাড়ির ডান সাইডটা দেখেন, ডান পাশের কন্ডিশনটা দেখেন। এই যে এটি ডান পাশের কন্ডিশন, ডান সাইডের বডি সাইড। এই যে দেখতেই পাচ্ছেন অল বডি কিন্তু স্টিল। এই যে দেখেন, আমি একটু নিচে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে বিক্রি করতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তো দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন এটি গাড়ির ডান পাশে, ডান সাইডের কন্ডিশন। দর্শক, এটি কিন্তু আপনার 20-এর মডেল, কাগজ ক্লিয়ার রয়েছে, গাড়ি 19 ফিট বডি, গাড়িতে এক টাকার কোনো কাজ নাই। এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 16,20,000 টাকা। উনি 16,20,000 টাকা হলে বিক্রি করবে। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু।